আমার মতো যদি পেতে চাও গলা।
এ আঙ্গুর তো আবার রিনা খান এলো কবে? হ্যাঁ,
মানে কি রিনা খান মানে কি? আমি কি রিনা খানের মতন?
তাইলে হেরমই তো দেখা যায়, হেরমই তো দেখা যায়।
আমি কি রিনা খানের মতন এত দরজাল?
হ্যাঁ
না, আমার সুন্দর লাগতেছে, অনেক কষ্ট করে শাড়ি পরছি।
সুন্দর দেখা যাইতেছে, কিন্তু রিনা খানের মতো সেম, তাই না?
আমি কি দরজাল যে আমি রিনা খানের মতন? রিনা খানের দরজাল, আমি দরজাল না,
আরে আমি রিনা খানের মতো কে নিয়ে কইছি জানো? রিনা খান অভিনয়ে দরজাল থাকলেও বাস্তবে কিন্তু অনেক ভালো, তাই কইছি।
সত্যি কথা।
না হই না, না যাই না, ক্যাস ক্যাস করো আমার লগে।
আরে আমিও তো হেডাই জানি, কারণ আমি তখন মনে করো অভিনয় করতেছি, তাই না? এখন তো তুমি কয়ে পারো যে হ্যাঁ রিনা খান অভিনয় এলো, মনে করো যে দরজাল, কিন্তু বাস্তবে
এখন একটা হাসা কথা কই আমি, রিনা খান অভিনয়ে যেরকম করে তুমি বাস্তবে এরকম করো, ঠিক আছে না?
আমার মতন বউ যে তুমি পাইছো, এটা মনে করো যে তোমার মানে 7 কপালের কয়, আমি 12 কপালের কইলাম, 12 কপালের ভাগ্য।
হ্যাঁ, সাত কপালের খাইছি। আমার মতো জামাই যে তুমি পাইছো তাই তোমার হলো 14 কপালের ভাগ্য। আমি তিনটা বেশি কইলাম, বুঝছো?
আর আজকে আমি আমার এলো আমার মার শাড়ি পরছি। আর মেয়েরা বেশিরভাগ মার শাড়ি পরে, মার শাড়ি পরতে বেশি পছন্দ করে, কিন্তু পোলারা দেখবা কি বাপের।
তোমার তোমার জন্মের আগে সারিয়ে দেন।
হ্যাঁ, আমার মার যখন বিয়ে হয় না প্রথম প্রথম, তখন এলো কিনা দিছিল আব্বাই এটা শাড়ি।
হ্যাঁ, হাফ বাইলে
হ্যাঁ আব্বাই তো ওটা আমার আব্বাই, আব্বার আব্বা গুমনা কৌছি
আর রিনা খানের মতো এইটা পাটটা লইছো সুন্দর।
যার শাড়িটা পরছি আমি, হ্যাঁ মানে হ্যাঁ মনে করেন মানে আমার সব লালন পালন যত সব যা আছে, মানে হ্যাঁরই চাহিদা বেশি, মানে আমার পিছনের বড় হওয়া, তারপরে যাই হোক মানে নাম উল্লেখ করুম না, কিন্তু হ্যাঁ আমার পালছে বড় করছে। তো ভিডিওটা যদি হ্যাঁ দেখে থাকেন আপনার অনেক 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 ধন্যবাদ, কারণ আপনার লেগে আমি এত বড় হয়ে পারছি আর এত টাউট হয়ে পারছি।
তাও এবার তো আচ্ছা,
হ্যাঁ আমার কিন্তু আরো 2 বোন আছে, বুঝছেন? আপনাকে কয়ে দিই, আমার একটা চাচি আম্মা আছে, মানে আমার চাচি, সবাই যে চাচি কাকা এরকম না, আমি মা আব্বা কই কি লিগে, কারণ আমার ছোট্টকাল থেকে পালছে। আর এই শাড়িটাও হেরি, যখন আম্মুর যখন প্রথম প্রথম বিয়ে হয় না, তখন আমার কাকা এটা কিনে দিছিল। পরে আমারে কয় গিদি তুই পর, পরে পড়ছি, কয় কি আল্লাহ তোর কি সুন্দর দেখা যায়। পরে আমি তো বললাম না এটা তো আর বেড়তে থন যাবো না। পরে আমি কইছি, পরে কয় তাহলে নিয়ে থাকা, পরে নিয়ে পড়ছি। আরো শাড়ি আছে আম্মুর, আরো শাড়ি আনছি, সবগুলাই নিয়ে পড়ছি। আর আমার সুন্দরই লাগতাছে। আর চাচি আম্মা তুমি কও, চাচি আম্মা কও না, মা তুমি কও আমার সুন্দর লাগতেছে না তোমার শাড়ি পরে?
এটা যেন মামা বাস নাহি, সত্যি একটা মামা গ্রান হইতেছি। আর আমার
সবার মা শাড়ি দিয়ে এইরকম গন্ধ আহে, বুঝছো? খালি তোমার একলা না।
না সত্যি, যখন মার বোকালে একটু বহি হুই না, তখন মার শরীরের যে গ্রানটা না, এটা খুব ভালো লাগে। কই না আমার কেমন লাগতেছে। আর কেরা কেরা কোন কোন মেয়েরা বিয়ের পরও মার শাড়ি পরতে, আমার কিন্তু শাড়ি আছে অনেক, তারপর আমি মার শাড়ি পরতে ভালোবাসি। সবাই কইবেন কেরা কেরা মার শাড়ি পরতে ভালোবাসি। Thank you.